Hello friends, welcome to Mita's Rannaghor. আজ আমি আপনাদের জন্য একটি খুব সহজ এবং জনপ্রিয় রেসিপি নিয়ে এসেছি, টমেটো চাটনি। চলুন দেখে নেওয়া যাক এটি বানাতে কি কি লাগছে। এখানে আমি নিয়েছি 500 টমেটো, আমসত্ত্ব, কিশমিশ, কাজু, খেজুর, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, চিনি। টমেটোগুলো একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। টমেটো প্রথমে দু টুকরো করে মুখে সাদা অংশটা এরকম করে ছুরির সাহায্যে ফেলে দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। বেশি ছোট না, মোটামুটি করে কাট। এরপর কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তার মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে হালকা ভেজে তার মধ্যে টমেটো দিয়ে দেব। টমেটোর মধ্যে অল্প সামান্য লবণ ও সামান্য হলুদ দিয়ে নেড়ে নেব। টমেটোগুলো এইভাবে গলে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেব খেজুর, আমসত্ত্ব দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর দেব কিশমিশ। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কাজু ও এক বাটি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে অল্প একটু জল ব্যবহার করেছি একটু পাতলা হওয়ার জন্য। আপনারাও জল যদি ঘন না চান অল্প একটু জল দিয়ে পাতলা করে নেবেন। এই তৈরি হয়ে গিয়েছে টমেটোর চাটনি। আমি একটা পাত্রে তুলে নেব। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।